হলো ফনিক্স কোম্পানির, ফনিক্সের টিউবলেস সাইকেল, টিউবলেস মানে হাওয়া লাগে, হ্যাঁ চাকার মধ্যে হাওয়া লাগবে না।
ফনিক্সের বরাবরের মতোই জি টিউবলেস। আচ্ছা, এই যে চাকা, চাকাগুলো এটা
এটা হলো আপনার সাধারণত যে বাচ্চারা একটু আপনার দুই আড়াই তিন বছর বাচ্চারা, সেই বাচ্চাদের জন্য সেগুলো নিয়ে দুই থেকে আপনার মনে করেন ছয় বছর পর্যন্ত এই করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ছয় সাত বছর
হ্যাঁ, এটা সিটটা আপ ডাউন করা যায়, হ্যান্ডেলটাও উঁচা নিচে করতে পারবে, হ্যান্ডেলটাও উঁচা।
উঁচু করা যাবে, হ্যান্ডেলটাও মানে গ্রোথ বাড়ার সাথে সাথে এটা উঁচু নিচু করতে হবে।
হ্যাঁ, এটা আপনার নাট আছে, নাটটা লুজ দিলে হয়ে যাবে। এখানে একটা নাট আছে, নাটটা লুজ দিলে উঁচা নিচে করা যায়।
বলতে পারবে এটা জি
বা একমাত্র আগুন ছাড়া বা কাইটা ফেলানো ছাড়া এটা কোনো কিছু হবে না, লাইফ গ্যারান্টি।
এটা নষ্ট। আচ্ছা, এটা আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরো একটা দুর্দান্ত ভিডিও নিয়ে। আর যারা বাচ্চাদের সাইকেল খুঁজতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা কিন্তু একেবারেই যেসব বাচ্চা আপনার সাইকেল চালানো শিখবে, মানে শুরুতে প্রথম সাইকেল চালাবে, সেই সব বাচ্চাদের জন্য আমাদের কাছে একটা দারুণ কালেকশন আছে। দারুণ কিছু অনেকগুলোই কালেকশন আমাদের আছে, কিন্তু আজকে যে কালেকশনটা দেখাবো এটা অনেক বেশি চমৎকার এবং কালারফুল একটা সাইকেল। এই সাইকেলটা কিন্তু বাচ্চারা পছন্দ করবে। আরেকটা জিনিস হচ্ছে, আপনি বাচ্চাদেরকে কিন্তু যে কোনো সাইকেল দিতে পারবেন না, তারা চালায় যদি মজা না পায় তাহলে কিন্তু ওরা সাইকেল চালাবে না, আপনার পুরো টাকাটাই কিন্তু নষ্ট হবে, ঘরে পড়ে থাকবে, নষ্ট হয়ে যাবে। কিন্তু আপনি সাইকেলটা দিলে সে যদি আগ্রহ করে চালায় তবে আপনার শান্তি লাগবে এবং আপনার টাকাটা কাজে লাগবে। তো তেমনই একটা সাইকেল আজকে আমরা দেখবো। আমাদের সাথে থাকবে ফারুক ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন? ভালো আছেন?
এই তো আছে আলহামদুলিল্লাহ। ভাই আজকে কোন কোম্পানির সাইকেলটা দেখাচ্ছেন বাচ্চাদের?
ভাই এটা হলো ফনিক্স কোম্পানির, ফনিক্সের এটা হলো টিউবলেস সাইকেল, টিউবলেস মানে হাওয়া লাগে, হ্যাঁ চাকার মধ্যে হাওয়া লাগবে না।
ফনিক্সের বরাবরের মতোই জি টিউবলেস। আচ্ছা, এই যে চাকা, চাকাগুলো এটা
এটা হলো আপনার সাধারণত যে বাচ্চারা একটু আপনার দুই আড়াই তিন বছর বাচ্চারা, সেই বাচ্চাদের জন্য সেগুলো নিয়ে দুই থেকে আপনার মনে করেন ছয় বছর পর্যন্ত এই করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ছয় সাত বছর
হ্যাঁ, এটা সিটটা আপ ডাউন করা যায়, সিট চাইলে আরো নিচে করতে পারবেন, আর উঁচা করা যায়, হ্যান্ডেলটাও উঁচা নিচে করতে পারবেন, হ্যান্ডেলটাও উঁচা।
আর উঁচু করা যাবে, হ্যান্ডেলটাও মানে গ্রোথ বাড়ার সাথে সাথে এটা উঁচু নিচু করতে হবে।
হ্যাঁ, এটা আপনার নাট আছে, নাটটা লুজ দিলে হয়ে যাবে। এখানে একটা নাট আছে, নাটটা লুজ দিলে উঁচা নিচে করা যায়। বা এখানে একটা নাট আছে, নাটটা লুজ দিলে উঁচা নিচে করা যাবে।
আচ্ছা, উঁচু নিচু করা যায় ভাই,
এটা আমাদের কাছ থেকে যারা নেবে তাদেরকে আমরা দেখাই দিব সবকিছু। আর এটা হলো যেটা বলছি শুরুতে, এটা টিউবলেস।
টিউবলেস, বাচ্চারা নষ্ট করতে পারবে না।
যদি অনেক অনেক দেখা যায় টিউব লিক হয়ে গেলে সাইকেল পড়ে থাকে, চলায় না বাচ্চারা, সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলতে পারবো এটা একমাত্র আগুন ছাড়া বা কাইটা ফেলানো ছাড়া এটা কোনো কিছু হবে না, লাইফ গ্যারান্টি।
হুম হুম জি এটা নষ্ট। আচ্ছা, এটা সহজে বাচ্চারা কাটতেও পারবে না,
কাটতে মানে আপনি যদি যদি কিছু যদি কাইটা ফেলা সেটা তো কাটা যাবেই, কিন্তু এমন নষ্ট হবে না, নষ্ট করতে পারবে না।
বাচ্চারা এটা নষ্ট করতে পারবে।
প্যারাক ঢুকাই দেখ বা আপনার কাটা ঢুকাই দেখ, এটা কিছু হবে না, পাম্প যাবে না, কোনো কিছু না।
হ্যাঁ হ্যাঁ, কিছুই হবে না।
পুরোটাই টিউবলেস সাইকেল। অনেকে পছন্দ করে টিউবলেস সাইকেল গুলা, আমাদেরকে বলে ভাই টিউবলেস সাইকেল নিয়ে, কারণ হাওয়ার লাগে হাওয়া দিতে দিতে আমাদের অনেক কষ্ট হয়। এই জন্য আপনারা এই সাইকেলটা নিতে পারেন।
জি জি,
সেক্ষেত্রে আমি বলতে পারি বাচ্চাদের জন্য মানে আপনি এত সুন্দর সাইকেল, এটা আমাদের তিনটা কালার হয়, তিনটা কালারে খুবই সুন্দর কালার।
এটা খুব সুন্দর একটা সাইকেল হবে। আচ্ছা, এটা হচ্ছে তিনটা কালার হবে।
তার মধ্যে আপনি লাল কালার হবে, এটা হলো ব্লু কালার, আর একটা কালার হয় গোলাপি কালার।
জি, গোলাপি।
যে বাচ্চারা মেয়ে বাচ্চাদের জন্য গোলাপিটা অনেকে নিয়ে যায়, আর ছেলে বাচ্চাদের লাল কালার বা ব্লু কালার নিতে পারে।
আচ্ছা,
আপনি যদি হলো ঠিকই, এটা পিছনে একটা একটা অনেক সুন্দর একটা সিট দেওয়া আছে। এটা কিন্তু প্লাস্টিকের উপর কভার দেওয়া, কিন্তু আপনি নিচে ক্যারিয়ার আছে, দেখেন লোহার ক্যারিয়ার আছে।
সেট আছে, অন্য একটা বাচ্চা বসতে পারবে। লোহার ক্যারিয়ার।
অনেকে লোহার ক্যারিয়ার দেখা যায় আপনার বাচ্চারা ব্যথা পায়, কিন্তু এটা ব্যথা পাবে না, এটা উপরে বসলে ব্যথা পাবে। আপনি যদি আপনার ছোট বাবুদের জন্য আপনি এখানে অন টাইমে দেখা যাচ্ছে রিস্ক থাকে পড়ে যান, সেক্ষেত্রে এটা পড়বে না।
আচ্ছা, সাইডে সাপোর্ট আছে।
দেখছেন এখানে এক দুইটা ইয়ে দেওয়া আছে, হাতা দেওয়া আছে, পড়বে না।
ওয়াও।
আর আরেকটা জিনিস, এটা সবচেয়ে বাচ্চাদের জন্য সবসময় একটু মিউজিক টিউজিক না হলে, একটু ইয়ে টিয়ে না হলে বাচ্চারা পছন্দ করে না, সেক্ষেত্রে একটা মিউজিক আছে।
হুম হুম হুম।
ব্যাটারি লাগালে এখানে লাইট জ্বলবে, মিউজিক বাজবে।
ও এ এ- হ্যাঁ হ্যাঁ,
আপনি চাইলে একটা আপনার বাবুর একটা ছবি দিতে পারবেন এখানে, মানে ছবি, হ্যাঁ ছবি দিতে পারবেন।
এখানে সুন্দর করে একটা ছবি সেট করা যায়।
এখানে একটা পুতুল আছে দেখেন, আওয়াজ করে নিতে পারবেন।
ও দারুণ, বাচ্চাদের জন্য পারফেক্ট।
এটা একটা গ্লাস দেওয়া আছে, দেখছেন এটা গ্লাস দেওয়া আছে, মানে এটা সামনে একটা বাস্কেট আছে দেখেন, বাস্কেট আছে।
ও বাস্কেট আছে, সুন্দর, খুব সুন্দর।
মানে অসাধারণ সাইকেল, বাচ্চাদের জন্য এত ভালো সাইকেল আমি বলতে পারি আপনি পুরো আপনার মানে দেখলে পছন্দ।
এবার পুরা পুরা প্যাকেট করা, মানে এত সুন্দর। যে এখানে একটা চেন কাভারও দেওয়া আছে,
এই সাইকেলটা যদি আপনার বাচ্চাদেরকে দেখাইতেন, বাচ্চারা মানে সবচেয়ে মানে পছন্দ।
পছন্দ করবেই। এক কালার কম্বিনেশন এবং চারি সাইড দিয়ে কিন্তু আপনার বাচ্চার কোথাও কোনো ব্যথা লাগার সিস্টেমই নাই। এর সিস্টেমটা এমন ভাবে করা আছে, সব জায়গায় আপনার হচ্ছে কাভারিং করা আছে, মাঠগার্ড থেকে শুরু করে সাইড স্টার।
এটা কিন্তু ভাই ষোলো ইঞ্চি আমাদের কাছে, এটা ষোলো ইঞ্চি, যে বাচ্চারা আপনার ছয় সাত আট বছর বাচ্চাদের জন্য, সেই বাচ্চাদের জন্য করা হয়।
জি, এটা ষোলো ইঞ্চি আছে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বারো ইঞ্চি।
এটা বারো ইঞ্চি সাইজ।
আর অবশ্যই অবশ্যই বলা লাগে না, তারপরে দেখাই দিই, সাইড চাকা কিন্তু থাকবে, সাপোর্ট চাকা।
চাকাগুলো অনেক হেভি চাকা, এই চাকার মাঝে মনে করেন যে একশো ষাট সত্তর কেজি পর্যন্ত ওয়েট নিতে পারো।
আমরা উঠে দাঁড়াইলে এটা কোনো কিছুই হবে না,
আপনার সাপোর্টের সাইকেল, আমি কি বলছি আপনার, এটা সাইকেলটার চাকা বডি সব কিছু পাইছে এখানে।
কিচ্ছু হবে না। এটা তো আসলে কোয়ালিটি।
অনেকে অনেকে আমাদেরকে ভাই কমেন্ট করে, ভাই এটা তো প্লাস্টিক প্লাস্টিক ভাব দেখা যায়, কিন্তু ভাই এটা প্লাস্টিক না, উপরে প্লাস্টিক কভার দিচ্ছে।
এটা ভিতরে, জি জি,
আপনাকে আমি দেখাই, এদিকে দেখেন, এই দেখেন এটা কিন্তু একটা উপরে একটা প্লাস্টিক প্লাস্টিক একটা কভার দিচ্ছে, কিন্তু ভিতরে লোহা দেওয়া আছে। দেখেন আপনার, দেখছেন ভিতরে একটা লোহা ইয়ে দেওয়া আছে, দেখছেন এটা লোহা দেওয়া আছে, কিন্তু আপনি উপরে একটা ডিজাইন করে প্লাস্টিক দিয়ে দিচ্ছে।
এটা লোহা, এটা লোহা। ওয়াও, মানে এটা প্লাস্টিক লোহার উপর দিয়ে কাভার দেওয়া হয়েছে, যাতে বাচ্চারাও যেন ওইটার সাথে আহ, মানে আর কি ধাক্কা লেগে বা
ফ্রেমের গ্যারান্টি দেওয়া আছে পাঁচ বছর। এটা ফ্রেমের কিন্তু আপনি steel body frame, steel body frame, পাঁচ বছরের বডি গ্যারান্টি।
steel body. আর এটা হচ্ছে মডেলটার নাম হচ্ছে টার্বো। টার্বো মডেল। তো সাইকেলটা একবার অসাধারণ একটা সাইকেল হবে ফিনিক্সের। এটা আসলে য- যেভাবে দেখালাম, আশা করি যারা বুঝতে পারছেন তারা অবশ্যই ভালোভাবে বুঝতে পারছেন। এটা কালার থাকবে টোটাল তিনটা কালার ভাই। বারো ইঞ্চি, এটা তো বারো ইঞ্চি।
তিনটা কালার হবে, তিনটা কালার হবে, হ্যাঁ তিনটা কালার হবে।
এটা কত বছর থেকে কত বছর?
আর তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাইবেন।
আচ্ছা,
যে বাচ্চাদের আপনারা অনেক বাচ্চাদের অনেক স্বপ্ন করেছেন যে একটা বাচ্চার একটা সাইকেল কিনে দিবেন, তিন বছর চার বছর পাঁচ বছর বাচ্চার জন্য, আমি সেক্ষেত্রে বলতে পারি আপনারা এই সাইকেলটা নিতে পারেন ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, জি,
সাইকেলটা অসাধারণ একটা সাইকেল। সাইকেল নিলে আপনার বাচ্চাটা মন মানে মন ভরে চালাতে পারবে, পছন্দ হবে, সবারই পছন্দ হবে। না জিনিস কোয়ালিটি পাবো।
আচ্ছা, এটা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বারো ইঞ্চি সাইকেল। এবং কত বছর থেকে কাজ কত বছর পর্যন্ত?
এটা ম্যাক্সিমাম দুই তিন চার পাঁচ বছর বাচ্চা, ছয় বছর বাচ্চা এগুলো চালাতে পারবো।
মানে দুই থেকে ছয় বছর বাচ্চা ইজিলি চলে
তো আগে বলছি এটা উঁচু নিচে করা যায়, এটা উঁচু নিচে করতে পারবো।
উঁচু নিচু করে না। আচ্ছা, সমস্যা। তো এই সাইকেলটার হচ্ছে আপনার প্রাইসটা কত দিচ্ছেন ভাই?
ভাইয়া এই সাইকেলের প্রাইস নিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা। ফিনিক্সের টার্বো, এটা হচ্ছে টিউবলেস সাইকেল এবং সাইড চাকা তো থাকবে, সাপোর্ট চাকা, এবং খুব খুব দারুণ দারুণ চারি সাইড দিয়ে আপনার আহ, দারুণ ডিজাইন, কালার থাকতেছে তিনটা। তো এটা সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। এটা ষোলো ইঞ্চিটা যদি নেন, ষোলো ইঞ্চিটা আমাদের কাছে আছে, গোলাপি
জি, এটা? জি।
একটা বড় সাইজ, যেগুলো বাচ্চাদের জন্য ছয় সাত আট দশ বছর বাচ্চাদের, তাদের এই সাইকেল চালাবে।
আচ্ছা, এটাও কি টিউবলেস?
এটাও টিউবলেস, হাওয়া লাগে না, কোনো কিছু লাগে না।
ও দারুণ। আচ্ছা আচ্ছা, ষোলো ইঞ্চিটা হচ্ছে অ্যাভেলেবেল আছে, আর এটা হচ্ছে বারো ইঞ্চি, ওটারও কালার আছে।
এটাও আছে, এটারও কালার আছে, কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, তো এইগুলো অনলাইন অফলাইন দুইটা মাধ্যমেই তো নেওয়া যাবে
হ্যাঁ ইনশাল্লাহ, আপনার অনলাইনে সব জায়গায় আমরা দিই, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি, সারা বাংলাদেশে স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করলে আপনারা যে কালার চান এই কালারটা আমাদেরকে ছবিতে আপনার হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দিবেন, আমরা ইনশাল্লাহ আপনার এই সাইকেলটা আপনার মানে বাসা যেয়ে পৌঁছে দিয়ে আসবো, আমাদের হোম ডেলিভারি দিয়ে আসবো।
সারা বাংলাদেশ? জি হ্যাঁ, বাসায় যেয়ে পৌঁছায় দিতে হবে।
আপনার সাইকেল প্রথম অবস্থায় আপনি আমাদেরকে এক হাজার বিশ টাকা আপনাদের কনফার্ম করতে, ডেলিভারি কনফার্মের জন্য আপনাকে নিতে হবে।
অর্ডার অর্ডার কনফার্ম করবে। হ্যাঁ,
এর মধ্যে আপনি কাছে সাইকেল পৌঁছার পরে আপনি দেখে আসুন না, যাচাই বাছাই করে মানে সবকিছু দেখার পরে তারপর আপনি আমাদেরকে টাকা দিবেন, বাকি টাকা।
তার জি বাকি টাকা পে করতে হবে। খুবই দারুণ সিস্টেম, আমাদের কাছে এই দারুণ সিস্টেমটা আপনি পেয়ে যাবেন সবসময়। আপনার যারা হচ্ছে আমাদের এখানে আসতে পারবেন না,
আর শপে আসলে তো ইনশাল্লাহ, শপে আসলে তো আরো ভালো হয় ইনশাল্লাহ।
শপে আসলে
আসলে আমাদের শপটা দেখলেন ইনশাল্লাহ, চাটা খেয়ে গেলেন, আপনাদেরকে চা টাওয়াল দিয়ে হলো আপনারা আইসেন শপে দেখে দেখে আমাদের শপে দেখে দিয়ে, মানে আসলে আমাদের আসতে আরো ভালো লাগে।
জি
আপনারা দেখে গেলেন সবকিছু, এমনকি আপনাদের শুভাকাঙ্ক্ষীদেরকে বলেন না আমি এখানে ভালো সাইকেল পাওয়া যায়, সব ধরনের সাইকেল পাওয়া যায়, আমাদের কথা বলবেন, আমাদের শোরুমের কথা বলবেন, পাঠাবেন কাস্টমার, ইনশাল্লাহ এটাই আমাদের চাওয়া, আর কোনো কিছু না।
জি। তো আশা করতেছি দর্শকদের এই সাইকেলটা ভালো লাগবে এবং তারা আমাদের সাথে যোগাযোগ করবে। তো এরকম এরকম দারুণ সব সাইকেল পাইতে গেলে কিন্তু অবশ্যই আপনাদের আসতে হবে, এটাই হচ্ছে লাস্ট কথা। তো আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরের ভিডিও।